ওং অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বড় বিপ্র ছোট বিপ্র তীর্থ পর্যটনে গিয়েছিলেন। ছোট বিপ্রের সেবায় সন্তুষ্ট হয়ে বড় বিপ্র বলেছিলেন, তোমাকে আমি আমার কন্যা দেব। সেটা বৃন্দাবনে সাক্ষী গোপালের কাছে সাক্ষী রাখা ছিল। পরে বাড়িতে এসে যখন কন্যা দিচ্ছেন না, তখন ছোট বিপ্র সেই সাক্ষী গোপালের কাছে যাচ্ছেন। তবে এই ছোট বিপ্র গেলা বৃন্দাবন, দণ্ডবত করি কহে সব বিবরণ। ব্রাহ্মণ্য দেব তুমি বড় দয়াময়, দুই বিপ্রের ধর্ম রাখো হইয়া সদয়। আগেই বলেছিলেন, তোমার ছেলেকে চাই না, তুমি ধনী পরিবার আর আমি গরিব মানুষ, সবাই কি মেনে নেবে? মানে না, আমি দেবো। সাক্ষী তাহলে রইল, গোপাল তুমি সাক্ষী রইল, তোমার সাক্ষী থাকবে বড় বিপ্র, তার কন্যাকে আমাকে দিবে। ছোট বিপ্র এই কথা বলেছিলেন। এখন বলছেন দুই বিপ্রের ধর্ম রাখো হইয়া সদয়। কেননা বিপ্রের কথাই হচ্ছে সৎ কথা। কারণ বিপ্র হচ্ছে মুখ থেকে আবির্ভূত হয়েছেন। ভগবানের সেবা থেকে শুরু করে যা কিছু বিপ্রই করেন ভগবত উদ্দেশ্য নিয়ে। তাই বিপ্র কথা রক্ষা না হলে লোকে বলবে কি বিপ্র মিথ্যা কথা বলে। কন্যা পাবো মোর মনে ইহা নাহি সুখ, ব্রাহ্মণের প্রতিজ্ঞা যায় এই বড় দুঃখ। ব্রাহ্মণ প্রতিজ্ঞা করেছেন সেটা নষ্ট হয়ে যাবে, এটা বড় দুঃখ। আমি কন্যা পাবো এটাও নয়, এটা চাচ্ছি না। বড় বিপ্রের কন্যাকে বিবাহ করিয়া আমার ভোগ সুখ বর্ধন রূপ স্বীয় ইন্দ্রিয় তর্পণ করিবার জন্য তোমাকে সাক্ষ্য দিতে বলিতেছি না। তোমার ভক্ত বড় বিপ্রের প্রতিজ্ঞাভঙ্গ জনিত পাপ হইতে তাহাকে উদ্ধার করিয়া তাহার বাক্য রক্ষা করিবার জন্যই তোমাকে বলিতেছি।
এত জানি তুমি সাক্ষী দেহ দয়াময়, জানি সাক্ষী নাহি দেহ তার পাপ হয়। জেনে শুনে সাক্ষী না দাও তার পাপ হবে। কৃষ্ণ কহে বিপ্র তুমি যাহ সভবনে, সভা করি মোরে তুমি করিও স্মরণে। তুমি সেখানে যে সভা করো, আমাকে স্মরণ করলে আমি চলে যাব। আবির্ভাব হইয়া আমি তাহা সাক্ষী দিব, তবে দুই বিপ্রের সত্য প্রতিজ্ঞা রাখিব। সেখানে আমি আবির্ভূত হব, হয়ে সাক্ষী দেব। বিপ্র বলে যদি হ চতুর্ভুজ মূর্তি, তবু তোমার বাক্যে কারু না হবে প্রতীতি। এই মূর্তি গিয়া যদি এই শ্রীবদনে সাক্ষী দেহ যদি, তবে সর্বলোক শুনে। কৃষ্ণ কহে প্রতিমা চলে কোথাও না শুনি, বিপ্র বলে প্রতিমা হইয়া কহ কেনে বাণী। প্রতিমা চলে না, প্রতিমা এরকম শোনা যায় না যে চলছে। ভগবান বলছেন, গোপাল বলছেন, ছোট বিপ্র বলছেন, প্রতিমা চলে না ঠিকই, কিন্তু যে প্রতিমা কথা বলে সে চলতে পারে। প্রতিমা চলে কোথাও না শুনি, প্রতিমা হইয়া কহ কেনে বাণী। প্রতিমা ন তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন, বিপ্র লাগি করো তুমি অকার্যকরণ। ছোট বিপ্রকে যাহাতে কেহ বিষ্ণুর অর্চ বিগ্রহের শিলাকাষ্ঠ বুদ্ধিকারী অক্ষজ জ্ঞানরত দেহারামী পৌত্তলিক বলিয়া না ভাবে, তজ্জন্য তাহাকে পরীক্ষা করিয়া ঐরূপ অপবাদ হইতে মুক্ত করিবার জন্যই ভগবানের ওই প্রশ্নভঙ্গি। এবং বিপ্রেরও সর্ব ঐশ্বর্য সর্বস্বরেশ্বর বিষ্ণুর ঈশ্বরত্ব বিশ্বাসকারী যথার্থ ভক্তের ন্যায় উত্তম দান। হাসিয়া গোপাল কহে শুনহ ব্রাহ্মণ, তোমার পাছে পাছে আমি করিব গমন। উলটিয়া আমা না করিহ দর্শনে, আমাকে দেখিলে আমি রহিব সেই স্থানে। দুপুরের ধ্বনিমাত্র, নুপুরের ধ্বনিমাত্র আমার শুনিবা, সেই শব্দে আমার গমন প্রতীতি করিবা।
আমাকে ঘুরে যদি তুমি আগে সামনে দিয়ে চলো, আমি পিছনে পিছনে যাচ্ছি, আমার নুপুরের ধ্বনিটাই শুনতে পাবে। আর যদি আমাকে ঘুরে দেখো তাহলে সেইখানে আমি রয়ে যাব, আর যাব না। এই মতে চলি বিপ্র নিজ দেশে আইলা, গ্রামের নিকট আসি মনেতে চিন্তিলা, এবে মুই গ্রামে আইনু যাইমু ভবন, লোকেরে কইব কিয়া সাক্ষীর আগমন। সাক্ষাতে না দেখিলে মনে প্রীতি না হয়, ইহা যদি রহেন তবু নাই ভয়। এত ভাবি সেই বিপ্র ফিরিয়া চাহিল, হাসিয়া গোপাল দেব তথায় রহিলা। ব্রাহ্মণেরে কহে তুমি যাহ নিজ শহরে ঘর, এথায় রহিব আমি না যাব অতঃপর। তবে সেই বিপ্র যাই নগরে কহিল, শুনিয়া সকল লোকে চমৎকার হইল। গ্রামের নিকট আসি মনেতে চিন্তিলা, এবে মুই গ্রামে আইনু যাইমু ভবন, লোকেরে কহিব গিয়া সাক্ষীর আগমন। সাক্ষাতে না দেখিলে মনে প্রীতি না হয়, ইহা যদি রহেন তবু নাই ভয়। যেখানে এসেছি এখানে লোকজন সব আসতে পারবে, তো এখানে কোনো ভয়ের কারণ নেই। তারা দেখি, এবারে ঘুরে যেই তাকিয়েছেন, বাস গোপাল বলছেন আমি আর যাব না, আমি একে থাকলাম। তবে সেই বিপ্র যাই নগরে কহিল, শুনিয়া সকল লোক চমৎকার হইল। নগরের সবাইকে বলছেন গোপাল এসছে এখানে সাক্ষী দেওয়ার জন্য, আসুন। আইল সকল লোক সাক্ষী দেখিবারে, গোপাল দেখিয়া লোক দণ্ডবত করে। গোপাল সৌন্দর্য দেখি লোকে আনন্দিত, প্রতিমা চলিয়া আইলা শুনিয়া বিস্মিত। তবে সেই বড় বিপ্র আনন্দিত হইয়া গোপালের আগে পরে দণ্ডবত হইয়া, কারণ বড় বিপ্রও চিন্তা করছেন প্রভু যদি সাক্ষী দেন তবে আমার বাক্যটা রক্ষা হবে। তিনিও চাচ্ছেন ভগবান আসুন। তো সে এসেছেন যখন খুব আনন্দ, বড় বিপ্র খুব আনন্দ। গোপালের আগে পরে দণ্ডবোধ হইয়া প্রণাম করলেন।
সকল লোকের আগে গোপাল সাক্ষী দিল, বড় বিপ্র ছোট বিপ্রে কন্যাদান করিল। গোপাল সাক্ষী দিলেন, হ্যাঁ এই কথা বলেছেন, বড় বিপ্র ছোট বিপ্রকে কন্যাদান করলেন। তবে সেই দুই বিপ্রে করিল ঈশ্বর, তুমি দুই জন্মে জন্মে আমার কিঙ্কর। দুহার সত্যে তুষ্ট হইয়া দুয়ে মাথা ভর, দুই বিপ্র বর মাগে আনন্দ অন্তর। যদি বর দিবে তবে রহ এই স্থানে, কিঙ্করের দয়া করো তব সর্বলোক জানে। বর দিতে তা চান তাহলে এই স্থানে থাকুন, আমাদেরকে কৃপা করবেন। গোপাল রহিলা দুহে করেন সেবন, দেখিতে আইলা সব দেশের লোকজন। সেইখানে গোপাল আছেন, গোপালের সেবা চলছে। সে দেশে রাজা আইল, আশ্চর্য শুনিয়া পরম সন্তোষ পাইল গোপালে দেখিয়া। মন্দির করিয়া রাজা সেবা চালাইল, সাক্ষী গোপাল বলি তার নাম খ্যাতি হইল। এই মতো বিদ্যানগরে সাক্ষী গোপাল সেবা অঙ্গীকার করিয়াছেন চিরকাল। উৎকল রাজা শ্রী পুরুষোত্তম নাম, সেই দেশ যিনি নিল করিয়া সংগ্রাম। সেই রাজা যিনি নীলতার সিংহাসন, মাণিক্য সিংহাসন নাম অনেক রতন। বিদ্যানগর তৈলঙ্গ দেশে গোদাবরী নদী পূর্ব সমুদ্রে বঙ্গোপসাগরে যথায় মিলিতা হইয়াছে, তাহার কোটদেশ বলিয়া প্রসিদ্ধ। উড়িষ্যা রাজ্যের তৎপ্রদেশে এক প্রাদেশিক রাজধানী ছিল, তার নাম বিদ্যানগর। ওই নগর গোদাবরী নামক দক্ষিণ পারে অবস্থিত ছিল। উৎকল রাজ পূর্ব পুরুষোত্তম সেই দেশ নিজাধিকারে আনয়ন করিয়া প্রাদেশিক শাসনকর্তার দ্বারা রাজ্য শাসন করিতেন। সেই হইতে গোপালের কটকেতে স্থিতি, এই লাগি সাক্ষী গোপাল নাম হইল খ্যাতি।
আচ্ছা, উৎকলের রাজা শ্রী পুরুষোত্তম নাম, সেই দেশ যিনি নীল করিয়া সংগ্রাম। সেই রাজা যিনি নীল তার সিংহাসন, মাণিক্য সিংহাসন নাম অনেক রতন। পুরুষোত্তম দেব সেই বড় ভক্ত আর্য, গোপাল চরণে মাগে চল মোর রাজ্য। তার ভক্তিবশে গোপাল তারে আজ্ঞা দিল, গোপাল লইয়া সেই কটকে যাইল। জগন্নাথে আনি দিল মাণিক্য সিংহাসন, কটকে গোপাল সেবা করিল স্থাপন। তাহার মহিষী আইলা গোপাল দর্শনে, ভক্তি করি বহু অলঙ্কার করিল মার্জনে। ভক্তি করি বহু অলঙ্কার করিল সমর্পণে। তাহার নাসাতে বহুমূল্য মুক্তা হয়, তাহা দিতে ইচ্ছা হইল মনেতে চিন্তা। সেই রাজা স্ত্রী তার নাসাতে ওই বহুমূল্য মুক্তা, তাহা দিতে ইচ্ছা হইল মনেতে চিন্তা হয়। মনে মনে চিন্তা করছে সেই রানী এই বহুমূল্যের মুক্তাটা ভগবানের অঙ্গে দেওয়া যাবে। ঠাকুরের নাসাতে যদি ছিদ্র থাকিত, তবে এই দাসী মুক্তা নাসায় পরাইত। নাসায় ছিদ্র নাই বলে এটা নাসায় পরাতাম, মনের বাসনা। এত চিন্তি নমস্কারী গেলা সভবনে, রাত্রি শেষে গোপাল তারে কহেন স্বপনে। এসব চিন্তা করে তিনি গেলেন ঘরে, রাত্রিতে স্বপ্ন হয়েছে। স্বপ্নে বলছেন, স্বপ্নে দেখি সেই রানী রাজাকে কহিল, রাজা সহ মুক্তা লইয়া মন্দিরে যাইল। পরাইল মুক্তা নাসায় ছিদ্র দেখিয়া, মহামহোৎসব কহিল আনন্দিত হইয়া। স্বপ্নে জানিয়ে দিলেন নাসায় ছিদ্র আছে, যেটা পরাবেন পরান। সে রানী পরালেন, খুব আনন্দ পেলেন সবাই। পরাইল মুক্তা নাসায় ছিদ্র দেখিয়া, মহোৎসব কহিল আনন্দিত হইয়া। সেই হইতে গোপালের কটকেতে স্থিতি, এই লাগি সাক্ষী গোপাল নাম হইল খ্যাতি।
নিত্যানন্দ মুখে শুনি গোপাল চরিত্র, তুষ্ট হইলা মহাসব মহাপ্রভু সভক্ত সহিত। নিত্যানন্দ মুখে শুনি গোপাল চরিত, তুষ্ট হইলা মহাপ্রভু সভক্ত সহিত। গোপালের আগে যবে প্রভুর হয় স্থিতি, ভক্তগণে দেখে যেন দুহে এক মূর্তি। দুহে এক বর্ণ, দুহে প্রকাণ্ড শরীর, দুহে রক্তারক্ত, দুহার স্বভাব অবৈ। দুহে এক বর্ণ, দুহে প্রকাণ্ড শরীর, দুহে রক্তাম্বর, দুহার স্বভাব গম্ভীর। মহা তেজময় দুহে কমল নয়ন, দুহার ভাবাবেশ দুহে চন্দ্রবদন। দুহা দেখি নিত্যানন্দ প্রভু মহারাজ ঠারি ঠারি কহে, ঠারাঠারি করি হাসে ভক্ত সঙ্গে গণসঙ্গে। তাহলে এই যে লীলা হচ্ছে, দুহা দেখি নিত্যানন্দ প্রভু মহারঙ্গে ঠারাঠারি করি হাসে ভক্তগণ সঙ্গে, হাসছে সবাই। এই মতো মহারঙ্গে সে রাত্রি বঞ্চিয়া প্রভাতে চলিলা মঙ্গল আরতি দেখিয়া। ভুবনেশ্বর পথে জইছে কৈল দর্শন, বিস্তারি বর্ণিয়াছেন দাস বৃন্দাবন। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ভয়বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।